Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. Smartgalaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে ANM GNM এন্ট্রান্সের ওপর 2024-এর ওপর আবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং ANM GNM এর পরীক্ষার জন্য খুব ভীষণই কমন এবং তোমরা প্রত্যেকে অবশ্যই এই ক্লাসগুলো খুবই অ্যাটেন্টিভলি করলে আপকামিং ANM GNM পরীক্ষায় অবশ্যই ভালো স্কোর করতে পারবে। তো দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে? মেডেলা, সেরিবেলাম, সেরিব্রাম এবং পন্স। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মেডেলা। পরবর্তী প্রশ্ন, বহিঃকর্ণ থাকে শুধুমাত্র উভচর, স্তন্যপায়ী, মৎস্য এবং পক্ষী কোন শ্রেণীর মধ্যে? সঠিক উত্তর হয়ে যাবে স্তন্যপায়ী। বহিঃকর্ণ অর্থাৎ যাকে আমরা কর্ণছত্র বলি, যাকে আমরা বলি পিনা, সেই পিনা কিন্তু স্তন্যপায়ী প্রাণীদের একটি প্রধান বৈশিষ্ট্য, তাদের মধ্যে পিনা দেখা যায়। পরবর্তী প্রশ্ন, অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম কি? এটি তোমরা প্রত্যেকেই জানো, অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম সুপ্রারেনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি বৃক্কের ওপরে থাকে এবং বৃক্ককে আমরা রেনাল গ্রন্থি বলি। তো বৃক্কের ওপরে থাকার জন্য অ্যাড্রিনাল গ্রন্থিকে আমরা সুপ্রারেনাল গ্রন্থি বলি। বৃক্কের যেমন কর্টেক্স আর মেডেলা দুটো অংশ দেখা যায়, অ্যাড্রিনাল গ্রন্থিরও কিন্তু তেমন কর্টেক্স আর মেডেলা দুটো অংশ দেখা যায়। কর্টেক্স অঞ্চল থেকে গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড এবং সেক্স কর্টিকয়েড বলে কিছু হরমোন খরিত হয় এবং মেডেলা অঞ্চল থেকে অ্যাড্রিনালিন এবং নর অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়। পরবর্তী প্রশ্ন, কেঁচোর গমন পদ্ধতিকে কি বলা হয়? অ্যামিবয়েড গমন, ফ্লাইং, ক্রিপিং এবং সিলিয়ারি গমন। এর সঠিক উত্তর কিন্তু ক্রিপিং। অর্থাৎ আমরা যদি কেঁচোর গমন পদ্ধতি দেখি তাহলে কেঁচো তার দেহখণ্ডকে ক্রম সংকোচন এবং প্রসারণের মাধ্যমে আগে মানে সামনের দিকে অগ্রসর হয়। এই ক্রম সংকোচন এবং প্রসারণের পদ্ধতিকে আমরা ক্রিপিং বলি। মানবদেহে মহিলাদের শরীরে হরমোনের মধ্যে কোনটি স্টেরয়েড হরমোন নয়? এর সঠিক উত্তর হয়ে যাবে প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন কিন্তু স্টেরয়েড ধর্মী হরমোন নয়। বাকি ওয়েস্টারিয়ল, রিল্যাক্সিন বা ফলিকল স্টিমুলেটিং হরমোন এই সবই স্টেরয়েড ধর্মী হরমোন। পরবর্তী প্রশ্ন, রাসায়নিকভাবে ইনসুলিন কী ধরনের হরমোন? ফ্যাট জাতীয় হরমোন, স্টেরয়েড জাতীয় হরমোন, প্রোটিন জাতীয় হরমোন এবং কার্বোহাইড্রেট জাতীয় হরমোন। তো এর সঠিক উত্তর হয়ে যাবে প্রোটিন ধর্মী হরমোন। মাছের গমনের ক্ষেত্রে কোন পাখনা দিক পরিবর্তনে সাহায্য করে? পায়ু পাখনা, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা, পৃষ্ঠ পাখনা, পুচ্ছ পাখনা এবং শ্রোণী পাখনার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পুচ্ছ পাখনা। মাছের লেজের দিকে যে পাখনা থাকে সেই মাছের লেজের মধ্যে থাকা পুচ্ছ পাখনা, সেটা কিন্তু নৌকার হালের মতো দিক পরিবর্তন করতে সাহায্য করে। তো দিক পরিবর্তনে সাহায্য করে হচ্ছে পুচ্ছ পাখনা। পৃষ্ঠ পাখনা দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং পায়ু পাখনা এবং শ্রোণী পাখনা জলের মধ্যে ওকে স্থিরভাবে ভেসে থাকতে বা জলের উপরে নিচে নামতে কখনো কখনো সাহায্য করতে পারে, বাট মেনলি স্থিরভাবে ভেসে থাকতে সাহায্য করে। এটাই আমরা শ্রোণী পাখনা এবং পায়ু পাখনার কাজের মধ্যে পড়ব। পরবর্তী প্রশ্ন, লজ্জাবতী গাছের চলন নির্ণয় করা হয় যে যন্ত্রের মাধ্যমে তা কোনটি? ক্রেস্কোগ্রাফ, সিসমোগ্রাফ, থার্মোগ্রাফ এবং অটোগ্রাফ। তো অটোগ্রাফ তো হবে না, এটা তো তোমরা জানোই। এছাড়াও থার্মোগ্রাফ, সিসমোগ্রাফ এবং ক্রেস্কোগ্রাফ এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের ক্রেস্কোগ্রাফ। ক্রেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে আমরা লজ্জাবতী পাতার যে চলন তা নির্ণয় করতে পারি।
দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন, বনচাল পাতায় কী ধরনের চলন দেখা যায়? সিসমোন্যাস্টি, নিকটিন্যাস্টি, প্রকরণ এবং বলন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্রকরণ। বনচালের মধ্যে আমরা প্রকরণ ধর্মী চলন দেখতে পাই। প্রকরণ ধরনের চলন বলতে বনচালের পাতার মধ্যে আমরা দেখতে পাই ওপর দিয়ে যদি আমরা তড়িৎ প্রবাহ করি তাহলে এই পাশে যে দুটো পাতা আছে সেগুলোর ক্রম আন্দোলন ঘটে, ঠিক আছে। বনচাল পাতার যে চলন দেখা যায় তাকে প্রকরণ চলন বলে এবং প্রকরণ চলনের জন্য বা বনচালের পাতার চলনের জন্য কিন্তু ইলেকট্রিসিটি উদ্দীপক হিসাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, পীতবিন্দু কোন অঙ্গের সাথে যুক্ত? অবশ্যই এটা আমাদের চক্ষুর সাথে যুক্ত। পীতবিন্দু আমাদের লেন্সের বা আমাদের যে তারার থাকে চোখের তারারন্ধ্র তার একদম পেছনের দিকে অবস্থান করে। পীতবিন্দু বা ইয়েলো স্পট, এর অপর নাম ফোবিয়া সেন্ট্রালিস। নরএপিনেফ্রিনের প্রধান কাজ কি? রক্তচাপ বৃদ্ধি করা, মূত্র সৃষ্টি করা, কোষের শ্বসন বৃদ্ধি করা এবং এপিনেফ্রিনের মুক্ত করা। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু রক্তচাপ বৃদ্ধি করা। পরবর্তী প্রশ্ন, চোখের রড কোষে আলোক সুবেদী প্রোটিন রঞ্জকটি কোনটি? স্কোটোপসিন, আয়োডোপসিন, ক্রিস্টালিন এবং রোডপসিন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রোডপসিন। পরবর্তী প্রশ্ন, চোখের রেটিনা এবং অপটিক স্নায়ুর মিলনস্থলকে কি বলা হয়? পিতবিন্দু, ক্ষয়পূরণ বিন্দু, অন্ধবিন্দু এবং চক্ষুবিন্দু। এর সঠিক উত্তর হয়ে যাবে অন্ধবিন্দু। যেহেতু রেটিনা এবং এই অপটিক স্নায়ুর মিলনস্থলে কোনো রড কোষ বা কোন কোষ থাকে না, তো সেখানে কোনো প্রতিবিম্ব গঠিত হয় না। প্রতিবিম্ব গঠিত হয় না জন্য তাকে আমরা অন্ধবিন্দু বলি বা ব্লাইন্ড স্পট। নিম্নের কোন প্রাণীর দেহে সর্বপ্রথম স্নায়ুতন্ত্রের উদ্ভব ঘটে? হাইড্রা, কেঁচো, জোঁক এবং অ্যামিবা। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হাইড্রা। তোমরা প্রত্যেকেই জানো যে হাইড্রা এরা কিন্তু নিডারিয়া পর্বের প্রাণী, এর মধ্যে নিডোব্লাস্ট কোষ থাকে। এই নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে প্রথম মই সদৃশ স্নায়ুতন্ত্র দেখা যায়। প্রথম এদের দেহেই মইয়ের মতো স্নায়ুতন্ত্র দেখা যায়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন প্রাণীর ক্ষেত্রে দ্বিনেত্র দৃষ্টি দেখা যায়? অর্থাৎ তারা দুটো চোখ দিয়ে একই ধরনের দৃষ্টি, একই ধরনের ছবি বা ইমেজ দেখতে পায়। মুরগি, পায়রা, কোয়েল এবং বাজ পাখি। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যায় বাজ পাখি, কারণ শিকারী পাখিদের মধ্যে বা শিকারী পশু যেমন কুকুর, বিড়াল, বাঘ, সিংহ, এদের মধ্যে, মানুষের মধ্যেও কিন্তু আমরা দ্বিনেত্র দৃষ্টি দেখতে পাই। আর পাখিদের মধ্যে সকল পাখিতেই একনেত্র দৃষ্টি দেখতে পাই, কিন্তু বাজ পাখি বা বাজ পাখির সাথে সাথে পেঁচা, যেসব পাখি শিকারী পাখি হয় যারা শিকার ধরে খায়, তাদের মধ্যে কিন্তু আমরা দ্বিনেত্র দৃষ্টি দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, অশ্রুতে উপস্থিত ব্যাকটেরিওলাইটিক উৎসেচকটিকে কী বলে? অশ্রুতে উপস্থিত ব্যাকটেরিওলাইটিক উৎসেচকটিকে লাইসোজাইম বলে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লাইসোজাইম ভিট্রিয়াস। পরবর্তী প্রশ্ন, হাঁপানির শ্বাসকষ্ট দূর করার জন্য কোন হরমোন প্রয়োগ করা হয়? এর সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন। কোন উদ্ভিদ হরমোনকে ট্রেস হরমোন বলা হয়? অক্সিন, জিব্রেলিন, ইথিলিন এবং অ্যাবসাইসিক অ্যাসিড। এর সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। পরবর্তী প্রশ্ন, পার্কিনসন রোগ নিম্নলিখিত কোন অংশের স্নায়ুকোষের ক্ষয় দেখে চিহ্নিত করা হয়? নিম্নলিখিত কোন অংশের স্নায়ুকোষের ক্ষয় দেখে, এখানে ব্রেনের বিভিন্ন ধরনের অংশ দিয়েছে, যেমন ফার্স্টে বলেছে সিনগুলেট কর্টেক্স, Substantia nigra, reticulated formation আর সেরিব্রাল কর্টেক্স। তো এর মধ্যে কোন অংশে স্নায়ু কোষের ক্ষয় হলে পারে সেটাকে আমরা পার্কিনসন ডিজিজ বলি। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সাবস্ট্যান্সিয়া নাইগ্রা। মস্তিষ্কের অক্সিপিটাল অংশকে উদ্দীপিত করলে যে সংবেদন বোধটি জেগে ওঠে সেটি কোনটি? অক্সিপিটাল যে অংশ সেটা দিয়ে কিন্তু আমরা দৃষ্টির যে সংবেদন সেটা বুঝতে পারি। তো আমাদের দৃষ্টি অক্সিপিটাল কন্ডাইল দিয়ে উদ্দীপিত হয়। পরবর্তী প্রশ্ন, সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া স্মৃতিকে কি বলা হয়? তীব্র আঘাতপ্রাপ্ত স্মৃতি, স্মৃতিক্ষয়, সম্পূর্ণ চেতনারহিত অবস্থা এবং আংশিক স্মৃতিক্ষয়। এর সঠিক উত্তর হচ্ছে স্মৃতিক্ষয়। বীজবিহীন কলা কিসের উদাহরণ? পার্থেনোজেনেসিস, পলিপ্লয়েডি, পার্থেনোকার্পি এবং দ্বিনিষেক। তো আমরা প্রত্যেকেই জানি কৃত্রিম অক্সিন হরমোনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদন করা, বীজবিহীন কলা বা তরমুজ এই সমস্ত ফল উৎপাদন করার পদ্ধতিকে আমরা পার্থেনোজেনেসিস বলি। সরি, এটা পার্থেনোজেনেসিস নয়, সঠিক উত্তর পার্থেনোকার্পি হবে। পার্থেনোজেনেসিসটা প্রাণীদের ক্ষেত্রে হবে, উদ্ভিদের ক্ষেত্রে এদেরকে আমরা পার্থেনোকার্পি বলবো, এটা পার্থেনোকার্পি হবে। পরবর্তী প্রশ্ন, অন্ধবিন্দু দেহের কোথায় থাকে? হৃৎপিণ্ডে, চোখে, কান এবং প্রাণীকোষে। তো এটা চোখে থাকে। আমাদের চোখে রেটিনা এবং অপটিক স্নায়ুর মিলনস্থলে, একটু আগে একটা প্রশ্ন এসেছিল, রেটিনা এবং অপটিক স্নায়ুর মিলনস্থলে যে বিন্দু থাকে তাকে কী বলা হয়? অন্ধবিন্দু। তো সেটা অন্ধবিন্দু চোখে থাকে। জিভের তেতো স্বাদ গ্রহণের অঞ্চলটি জিভের কোন অংশে থাকে? দুপাশে, মধ্যাংশে, দুপাশে, গোড়া এবং অগ্রাংশে। এর সঠিক কিন্তু গোড়ায়। অর্থাৎ এরকমভাবে যদি আমরা আমাদের জিভকে ভাগ করে নিই তাহলে আমাদের জিভের সামনের অংশ দিয়ে আমরা মিষ্টি, দুপাশের অংশ দিয়ে আমরা নোনতা বা অম্ল যে স্বাদ সেটা, এবং পশ্চাৎ ভাগের যে অংশ সেটা দিয়ে আমরা এই তেতো স্বাদ অনুভব করতে পারি। তো সঠিক উত্তর হবে গোড়ায় থাকে। এবং ঝাল লাগা প্রকৃতপক্ষে কোনো স্বাদ নয়, আমাদের গোটা জীবের মধ্যেই আমরা জানি স্বাদ কোরক থাকে, তো সেই স্বাদ কোরকের মধ্যে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন হয় তাহলে আমাদের ঝাল লাগে। দেহত্বকের চাপগ্রাহক কোনটি? ক্লাউজের প্রান্তস্ফীতি, গলগি ম্যাচিনির অংশ, প্যাসিনিয়ান কণিকা এবং বুকিনির প্রান্ত। তো এর সঠিক উত্তর হয়ে যাবে গলগি ম্যাসিজিনির অংশ। জিয়াটিন প্রকৃতপক্ষে প্রাকৃতিক সাইটোকাইনিন, প্রাকৃতিক অক্সিন, প্রাকৃতিক ইথিলিন এবং কৃত্রিম অক্সিনের সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃতিক ইথিলিন। জিয়াটিন এক ধরনের প্রাকৃতিক ইথিলিন। জিয়াটিন আমরা ফার্স্ট অবটেইন করি জিয়ামেইজ অর্থাৎ ভুট্টা গাছ থেকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন হরমোনটি বাষ্পমোচন প্রতিরোধক হিসাবে কাজ করে? IAA, GA, C2H4 এবং ABA, abscisic acid. এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে আমাদের abscisic acid, IABA, abscisic acid. Nerve কোষ বিভাজিত হয় না কারণ নিউক্লিয়াস থাকে না, সেন্ট্রোসোম থাকে না, গলগি বডি থাকে না এবং মাইটোকন্ড্রিয়া থাকে না। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সেন্ট্রোজোম থাকে না। সেন্ট্রোজোম না থাকার জন্য নার্ভ কোষ বিভাজিত হয় না। আমরা যদি নার্ভ কোষ দেখি তাহলে নার্ভ কোষের যে কোষ দেহ থাকে সেই কোষ দেহর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই মাঝখানে নিউক্লিয়াস আছে এবং তার চারিদিকে নিজল দানা আছে। এই নিজল দানাটাই হচ্ছে নিজল দানাটা রাইবোসোম। এছাড়াও এখানে আমরা গলগি বস্তু বা মাইটোকন্ড্রিয়াও দেখতে পাই, কিন্তু সেন্ট্রোজোম থাকে না। সেন্ট্রোজোম না থাকার জন্য তারা বিভাজিত হতে পারে না।
পরবর্তী প্রশ্ন, নার্ভ কোষের অ্যাকশন পোটেনশিয়াল কত? 60 মেগাভোল্ট, 55 মেগাভোল্ট, 80 মেগাভোল্ট এবং 75 মেগাভোল্ট। এর মধ্যে সঠিক উত্তর যাবে 60 মেগাভোল্ট। এদের মধ্যে ল্যাটারাল লাইন সিস্টেম উপস্থিত থাকে কাদের মধ্যে? মাছের, ব্যাঙের, সরীসৃপের এবং মানুষের। এর সঠিক উত্তর হয়ে যাবে মাছের। ল্যাটারাল লাইন সিস্টেম বলতে মাছের দেহে এরকম একটা স্পর্শেন্দ্রীয় রেখা দেখতে পাই, একে আমরা ল্যাটারাল লাইন সিস্টেম বলবো। তো আজকে তোমাদের যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের উপরে মক টেস্ট সিরিজ চলছিল তার 30টা প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা করা হয়েছে। দেখা হবে নেক্সট দিন এই একই সময়।